ইতিমধ্যে বাঘ উপর থেকে জাম করেছে।
জাম করেছে।
হ্যাঁ, যামিনী মিস্ত্রি তার নাম।
হ্যাঁ।
ধরলো, ধরে নিয়ে ওকে চলে গেল। তখন তার ছেলে, যামিনী মিস্ত্রির ছেলে ছিল সঙ্গে, ছেলে তো ওর বাবাকে পাঁজা করে ধরেছে জলে পড়ে, বাঘ জলে ফেস্টাফেস্টি করছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ওকে চাপ দিয়ে ছেলেটা ওইরকম 15 বছর 16 বছর বয়স।
মানে ছেলেটার বয়স কতটা? মানে বাবা যে ধরেছে, ছেলে থাকতে পারলো না, ছেলে বাবাকে পাঁজা করে ধরলো,
ছেলে তখন বাবাকে পাঁজা করে ধরেছে। এবার নৌকা থেকে পড়ে গেছে কিন্তু জলে দুজনেই।
দুজনেই জলে।
বাঘ তখন কিন্তু ওকে ধরেছে জলে, জলের তলায় মুখ রেখে ওকে ঘাড় ধরে ফেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাকে গিয়ে কিছু দূর গিয়ে দেখলাম ওর দুখানা হাত খেয়ে ফেলেছে, আর মাথাটা রেখেছে, মাথার কোনো লোম পশম নেই।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো সুন্দরবন JK Cholo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সুন্দরবন ছোট মোল্লাখালী আজকে আমরা চলে আসলাম। আর এই যে আমার পিছনটাতে দেখছো, এই বোটে কিছু দাদারা কাজ করছেন। আর এনারা সম্ভবত এই যে পিছনটাতে নদী আছে, এই নদীতে মাছ ধরে। তো চলো এখন আমরা ওই দাদাদের কাছে যাব। দাদাদের কাছে গিয়ে সে দাদাদের মুখে শুনবো যে দাদারা এখানে বাঘ দেখতে পায় কি মাছ ধরতে গিয়ে কাউকে বাঘে আক্রমণ করেছে, সেই রকম কিছু ঘটনা দাদাদের মুখে আমরা শুনবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি।
হ্যাঁ দাদা, বলছি যে আপনি তো এই বোটে আপনি তো মোটামুটি কথা নদী বাহিত হন, তাই নদী বাহিত চলাকালীন আপনার সম্মুখে কোনো কিছু ঘটেছে বা আপনার গ্রামে কিছু ঘটেছে, সেটা যদি একটু বলুন, যদি একটু বলেন।
ঘটনা হচ্ছে দেখুন, আমরা সুন্দরবনে মানুষ, সুন্দরবনে ছোটোবেলার থেকে বসবাস করি, সুন্দরবনেই আমাদের জীবিকা নির্বাহ। সুন্দরবনে আমাদের এখানকার মানুষ মাছ কাঁকড়া ধরে, কখনো বাঘ এসে পড়ছে, লাঠি সোটা দিয়ে ঠেকিয়ে নিচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এই তো কয়েকদিন আগে, এখান থেকে এক গুণ আগে জঙ্গলে কাঁকড়া ধরতে গেলে একজনের গায়ের ওপরে এসে বাঘ পড়েছে।
হুম। বাঘ পড়েছে?
হ্যাঁ, বাঘ গায়ের ওপরে পড়ে একদম মাজায় ধরেছে।
হ্যাঁ।
মাজায় ধরার পরে পাশে লোক ছিল, সে লোক লাঠি দিয়ে যখন মাথায় বাড়ি মেরেছে, বাঘ তখন তাকে ছেড়ে দিয়েছে। সে এখন হসপিটালে চিকিৎসাধীন আছে, একদম হসপিটালে তার নিয়ে গেছে, ট্রিটমেন্ট চলছে।
চিকিৎসাধীন আছে। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে মানুষ বাঘ কুমিরের সঙ্গে এক প্রকার বাস করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনও দেখা গেছে আমাদের নদীর থেকে জোয়ার বড় হয়েছে, কুমির এসে পুকুরে ঢুকে পড়েছে, আমাদের স্নান করা পুকুরে ঢুকে পড়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবার হাঁস চড়ছে, এবার হাঁস অনেকগুলো হাঁস একটা একটা করে কমে যাচ্ছে।
হ্যাঁ।
এবার বাইরের লোক যখন পুকুর ঘাটে গেছে, গিয়ে বলে হাঁস কমে যাচ্ছে কেন,
আচ্ছা
তখন দেখে ওই কুমিরে একটা একটা করে ধরছে আর খাচ্ছে।
আচ্ছা।
তখন আমাদের এখানে ফরেস্টার ডিপার্টমেন্টের অফিস আছে, ওই ডিপার্টমেন্টকে খবর দেওয়া হলো।
হ্যাঁ।
ডিপার্টমেন্টে এসে কুমিরটাকে, এবারে ফরেস্টার ডিপার্টমেন্টের সব অফিসাররা এলো, ওদের জাল ফাল আছে, লোকজন ডেকে নিল, নিয়ে ওই জাল পুকুরে ফেললো, ফেলে সব লোকজন নামিয়ে দিয়ে সেই কুমিরটাকে আবার ধরে ওরা নিয়ে চলে গেল।
হুম হুম।
নিয়ে গিয়ে আবার নদীতে ছেড়ে দিল পরে।
আচ্ছা, আপনাদের এখানে যে একজন আছে বাঘে আক্রান্ত হয়েছে, উনি কি একা ছিল?
না, তিনজন করে মাছ কাঁকড়া ধরতে যায়, তিনজন যায়।
তিনজন। তারপরে?
এবার একজনের গায়ে যখন বাঘ পড়েছে, তখন সাইডে আর দুজন ছিল, ওরা মোটামুটি সাহস করে বাঘের গায়ে আঘাত করে, বাঘ পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাঘ পালিয়ে যায়।
তাকে নিয়ে এসে ওই হসপিটালে এখন ট্রিটমেন্ট চলছে।
আর দুজনা?
আর দুজনে কিছু হয়নি,
আর দুজনা বাঁচানোর চেষ্টা করেনি?
ওই ওকে বাঁচানোর চেষ্টা করেছিল বলে তোকে ছাড়িয়ে আনতে পেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাঘের উপরে যখন বাঘ যখন মানুষের গায়ের উপর পড়েছে, তখন একজনকে যখন আর দুজন সাইডে ছিল, তখন ওরা লাঠি থাকে, নৌকাতে লাঠি থাকে, ওই লাঠি দিয়ে বুটে দিয়ে আঘাত করেছে, করলে ওকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আঘাত করেছে। আচ্ছা আচ্ছা
তারপরে তাকে ফিরিয়ে নিয়ে এসছে বাড়িতে। এই তো গত বছর এরকম শখ করে মাছ ধরতে গিয়েছে তিনজন লোক, এই আমাদের পাশের জঙ্গলে।
আচ্ছা।
শখ করে?
হ্যাঁ, যে মাছ খাবো কিনে খাবো কি একটু মেরে আনি, এরকম বিকাল 3টার দিকে গেছে, একটা বাচ্চা ছেলে নিয়ে গেছে, 12-15 বছর টছর বয়স, আর দুজন একটু বয়স্ক লোক।
আচ্ছা আচ্ছা। হুম
গিয়ে একটা নদীতে ভাঙন পড়েছে, ভাঙনে গাছপালা পড়ে আছে, ওরা জাল দিয়ে ঘিরেছে,
হুম।
হ্যাঁ,
জাল ফেলে দিয়ে তলায় ইট দিয়ে আর জাল দিয়ে ফাঁট জাল দিয়ে বের করেছে, করে ওর ভিতরে নৌকা ঢুকিয়ে ওই লাঠি টাঠি দিয়ে ঘা দিয়ে মাছটা বের করে ফাঁসে বাঁধা বলে চেষ্টা করছে।
হ্যাঁ
জালে মানে মাছটা যাতে জালে এসে বাঁধে।
হ্যাঁ, একজন মাঝিতে ছিল, তাই সে বয়স্ক লোক তা বলছে যে তোমার মাঝিতে হচ্ছে না, নৌকায় তুমি ঠিক মতো ঘা দিতে, তুমি মাঝিতে এসো আমি মাঝিতে বসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
সে লোক যখন মাঝিতে উঠে গিয়ে ও লোককে সেই ছেলেটার কাছে দিয়েছে, ওই যেটা কুলির দিকে নৌকা টেনে নিয়ে গিয়ে গাছের গায়ে ধরে রেখে জলে বাইট মারছিল কাঠ দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ,
এবার যখন শব্দ হচ্ছে তখন মাছ ফাঁসে গিয়ে বাঁধছে, ইতিমধ্যে বাঘ ওপর থেকে জাম করেছে।
হ্যাঁ হ্যাঁ। জাম করেছে।
হ্যাঁ, যামিনী মিস্ত্রি তার নাম।
হ্যাঁ
ধরলো, ধরে নিয়ে ওকে চলে গেল। তখন তার ছেলে, যামিনী মিস্ত্রির ছেলে ছিল সঙ্গে, ছেলে তো ওর বাবাকে পাঁচা করে ধরেছে জলে পড়ে, বাঘ জলে ফেস্টাফেস্টি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার ওকে ছেলে
মানে বাবার নিয়ে জলে পড়েছে বাঘ,
বাঘ, আর ছেলে তখন বাবার গায়ের ওপর পড়েছে।
বাবার গায়ে পড়েছে, মানে দুজন
কিন্তু বাঘে এমন একটা জিনিস, ও যাকে টার্গেট করবে তাকেই নেবে, ওর টার্গেট ভুল হবে না।
যাকে টার্গেট করে তাকে নেবে।
ছেলেটাকে ওরা আর যে ছিল সে টেনে তুলে নিল।
হুম। হ্যাঁ
বাঘ ওকে নিয়ে লাফ দিয়ে অন্তত 15 ফুট উঁচু মুখে করে নিয়ে 15 ফুট উপরে উঠে গেল।
হ্যাঁ।
মানুষটা মুখে নিয়ে 15 ফুট
15 ফুট লাফ দিয়ে জাম কেটে উঠে গেল উপরে।
আচ্ছা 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 আচ্ছা।
উঠে গেল।
পাড়ালি ভাঙন তো, ভাঙন থেকে উঠে গেল লাফ দিয়ে।
তা ছেলেটার বয়স কতটা?
ছেলেটা ওইরকম 15 বছর 16 বছর বয়স।
মানে বাবা যে ধরেছে, ছেলে আর থাকতে পারলো না, ছেলে বাবাকে পাঁজা করে ধরলো,
ছেলে তখন বাবাকে পাঁজা করে ধরেছে। এবার নৌকা থেকে পড়ে গেছে কিন্তু জলে দুজনেই। আর বাঘ তখন কিন্তু ওকে ধরেছে জলে, জলের তলায় মুখ রেখে ওকে ঘাড় ধরে ফেলেছে,
দুজনেই জলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যামিনীকে ধরে ফেলেছে।
হ্যাঁ।
আর যামিনীর ছেলে তখন বাবাকে পাঁজা করে ধরেছে। বাঘের সঙ্গে আর বাবাকে ধরে রাখা যায়?
ধরে রাখা যায়।
কি বিভৎস।
বাঘ ওর বাবাকে নিয়ে 15 ফুট উপরে উঠে গেল লাফ দিয়ে, গিয়ে উপরের মুখ থেকে ছাড়লো।
হ্যাঁ।
তখন এদেরকে ধরার জন্য চেষ্টা করছে, তখন আরেকজন লোক ছিল, ওই ছেলেটাকে নৌকা তুলে নিল, নিয়ে নৌকা ছেড়ে ওরা বেরিয়ে এলো।
আচ্ছা।
এবার গ্রামের লোকজন তো সব বিকালে যাওয়া হলো, সেই সন্ধ্যেবেলা যাওয়া হলো, গিয়ে তো সন্ধ্যেবেলা অন্ধকার নেমে এলো, আর জঙ্গলে ঢোকা গেল না। পরের দিন সকালবেলা এরকম বাজি ফাজি নিয়ে লোকজন বেশি গিয়ে আমরা উঠলাম।
হ্যাঁ
উঠে গিয়ে কিছু দূর গিয়ে দেখলাম ওর দুখানা হাত খেয়ে ফেলেছে, আর মাথাটা রেখেছে, মাথার কোনো লোম পশম নেই।
হ্যাঁ হ্যাঁ।
মানে মাথাটার পুরো চুল টুল কিছু নেই,
এবার ওকে এবার বডিটা নিয়ে এলাম আমরা, মাথার সব ওই বডিটা নিয়ে এলাম, দুটো হাত নেই, বুকের থেকে নরম জায়গা কিছু খেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুকের মানে পেটের অংশ খেয়ে।
ওই অবস্থায় এই পেটের অংশ যেখানটা নরম থাকে সেগুলো আগে খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা।
আর ওর রক্ত পিবসী জিনিস, ও রক্ত খেতে খুব ভালোবাসে।
বাঘ।
ওই যখন ধরবে না, ধরে তখন কামড় ছেড়ে দেবে, তখন একটা যে কোনো জীবের ধরলে কেটে গেলে সেখান থেকে রক্ত বেরোবে, ওই রক্তটা গরম রক্তটাও খাবে।
হ্যাঁ, প্রাণী হোক, হ্যাঁ, যে কোনো প্রাণী ও খাবে আগে।
হ্যাঁ, রক্তর পিবসী ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার আর মাংস টুকটাক খেয়েছে, যা যেরকম খাবার নরম খেয়েছে খেয়েছে এক রাত্রে।
হুম হুম হুম
এর বডিটা আমরা ফিরিয়ে আনলাম, এনে আবার পোস্ট থানা খবর দেবো, থানার থেকে এলো, পোস্টমর্টম হলো, থানায় নিয়ে গিয়ে পোস্টমর্টম করে তারপর তার বডি
হুম।
বডিটা কি পুরো সোদা ছিল?
না ওরা থাকে না,
সোদা থাকে না।
না গায়ে জামা কাপড়ও থাকে না।
আমার
জঙ্গলে তো কাশমূল উঠে আছে, জঙ্গল যখন টানাপোড়েন করে তখন সব খুলে যায়,
হুম
বাঘ মানে ওর যখন ঘাড়ে ধরে টেনে টেনে নিয়ে যায়।
একদম টেনে টেনে নিয়ে যাবে। ও মাটিতে ঠেকবে না, ও যখন নিয়ে যাবে মুখে করে তখন মাটিতে ঠেকবে না। একটা মানুষ 6 ফুট 5 ফুট হাইট আছে, ওই মানুষটা যখন ঘাড়ে ধরবে, ধরলেও মানুষের শিরা সব কষে আসে।
হুম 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 হুম।
ও একদম মুখে করে যখন ইঁদুর ধরে বিড়াল, বিড়াল যখন ইঁদুরকে ধরে ফেলে তখন দেখবে মুখে করে নিয়ে যাচ্ছে, ইঁদুর একদম ছোটো হয়ে গেছে,
হ্যাঁ,
ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
ঠিক মানুষের ওই আকৃতি হয়ে যায়। ওই বড় জোর কী হবে, মানুষটাকে ধরে নিয়ে গেলে বাঘ তো যথেষ্ট হাইট, আর মানুষের 5 ফুট 5.5 ফুট 6 ফুট মানুষ লম্বা হয়, ওই মানুষের পায়ের টেনে নিয়ে যাবে জঙ্গল থেকে, তখন ওই গুড়ালির দাগগুলো মাটিতে, নরম মাটিতে পাওয়া যায়, আর তাছাড়া আর কিছু পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
তারপরে তার মানে ওনাকে উদ্ধার করে সৎকার করা হয়।
এবার ওনাকে ইয়েতে নিয়ে, থানাতে নিয়ে গিয়ে পোস্টমর্টম করিয়ে নিল।
হুম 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 হুম।
পোস্টমর্টম থেকে ফিরে এলো, এনে তারপর বডি এখানে সৎকার করা হলো। ও ওইখানেই সৎকার করে এসেছিলো গঙ্গা ঘাটে থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
বডি তো আর ফিরিয়ে আনা যায়, দুর্গন্ধ হয়ে যায় 3-4 দিনের।
হ্যাঁ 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 হ্যাঁ।
বডি ওখানে এনে দাওটাও করে চলে এলো। এরকম হয়েছে আমাদের সামনে। এমনকি আমরা গিয়েছি, আমার সামনে পড়েছে। আমরা এরকম জঙ্গলে যাচ্ছি মাছ ধরতে,
হুম হুম।
আমরা এই জঙ্গলে কানা মেরে যাচ্ছি, বাঘ লাফ দিয়ে পড়েছিল, চড়ে লাফ দিয়ে পড়েছে, সামনে চড়ে লাফ দিয়ে পড়েছে,
তোমাদের সামনে? ও বাবা।
সামনে চড়ে লাফ দিয়ে পড়েছে।
কি ভয়ঙ্কর অবস্থা!
মানে মানুষ, সুন্দরবনের মানুষ যে মাছ কাঁকড়া ধরতে যায়, সত্যিকারে যদি ঠাকুর যদি তাদের না ফিরিয়ে দেয়, তারা জঙ্গলতে ফিরে আসতে পারে না।
ফিরে আসতে পারবে না।
সত্যিকারের জঙ্গল একটা নিষ্ঠার জায়গা। এইখানে সমস্ত মানুষ আমরা হয়তো গণ্ডগোল, বিচ্ছেদ, মারামারি, কাটাকাটি, দল পার্টি নানান বিধি করি আমরা বটে, কিন্তু সবচেয়ে সূক্ষ্ম জায়গা হচ্ছে জঙ্গল, পবিত্র জায়গা।
হুম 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 হুম। জঙ্গল, পবিত্র জায়গায় জঙ্গল।
ওইখানে যে নিষ্ঠার সহিত যায় সে মাছ কাঁকড়া ধরে ফিরে আসে, আর যার মনে পাপ থাকবে সে ফিরবে না।
হুম হুম
আর সত্যিকারে মা বনদেবী বলে ঠাকুর আছে, যারা মাছ কাঁকড়া ধরে মা বনদেবীকে মানে, মানত করে এবং পূজা আর্চনা করে।
হুম হুম হুম
যেমন আমাদের পৌষ সংক্রান্তিতে মায়ের পূজা হয়,
হুম
সব মাছ কাঁকড়া তারা ধরে, সব মায়ের পূজা করে।
হুম।
এই দেখুন পাশে আমাদের মায়ের মন্দির আছে, বনদেবীর মন্দির।
আচ্ছা, হ্যাঁ।
এই পূজা আর্চনা তারা করে, মানত করে। সত্যিকারই মা বনদেবী আছে, তাই মানুষ ফিরে আসে জঙ্গল থেকে মাছ কাঁকড়া ধরে, নাই ফিরে আসার কার ক্ষমতা নেই।
ক্ষমতা নেই।
আচ্ছা কাকু, তুমি এই এত বড় বোট, এই বোট কি মাছ ধরতে নিয়ে যাও?
না, আমাদের এই বোট আমাদের লাহিড়ীপুর থেকে লাক্সবাগান হয়ে আমরা বাসন্তী চলে যাই। এবার বাসন্তী থেকে আমাদের সমস্ত ট্রান্সপোর্টের মাল, এখন কলকাতার মাল সব এখন দোকানদাররা ডাইরেক্ট কলকাতাতে মাল করে করে ওখান থেকে ট্রান্সপোর্ট আমাদের আসে সোনাখালী, সোনাখালীর থেকে আমাদের এই ভটভটি তুলে দেয়, দিয়ে আমরা আবার প্রত্যেকের মাল যেখানে যেখানে যার ঘাট, যাদের বাজার আছে তার মাল সেখানে আমরা বুঝে দিই, আমাদের ভাড়াটা দিয়ে দেয়।
হ্যাঁ, যার যে মাল সেই মাল পৌঁছে দাও।
আচ্ছা, আপনি যখন ওই বোটটা নিয়ে যাচ্ছিলেন, যখন আচমকা মানে বাঘ মানে আপনার ওই চড়ে এসে ঝাঁপ মারে, আপনাদের উদ্দেশ্য করে সে ঝাঁপ মেরেছিল?
হ্যাঁ একদম।
উদ্দেশ্য করে সে ঝাঁপ মেরেছিল,
এই এবারে ওর আয়ত্তের বাইরে ছিলাম বলে আমাদের নৌকার উপরে উঠতে পারে।
নৌকে উঠতে পারেনি। ও কাদায় কি জলে পড়েছিল?
একটু চড়া ছিল তো, ও ঝাঁপিয়ে পড়েছে।
মানে ও গাছে ছিল কি?
এবারে না, ও জঙ্গলের ভিতরে ছিল। এইবারে ও যদি মনে করতো যে আমাদের আয়ত্তে পেতে ছুটে এসে আমাদের নৌকা উঠে যেতে পারতো, কিন্তু ওর আয়ত্ত বাইরে বলে উঠতে পারে,
হ্যাঁ, মানে নৌকা একটু দূরে ছিল,
একটু দূরে ছিল।
ও সেজন্য মানে উঠতে পারেনি
আমরা এর আগে আমার ওই টুরিস্ট ওই আরেকটা বোট আছে, আবার ওই বোটে করে টুরিস্ট পার্টি দিয়ে টুরিস্ট সব সুন্দরবন জঙ্গল দেখতে এসে ঘোরাতে গেছি এরকম।
এই বোটটা।
হ্যাঁ, এই বোটটা নিয়ে যখন গেছি, মা তাপসী বোট, এই বোট নিয়ে যখন গেছি, এইবারে আমাদের 12 নম্বর বলে একটা জায়গা আছে সজনাখালের এপাশে,
হুম। এই বোটটা।
হ্যাঁ,
ওইখানে এই জাল দিয়ে আমাদের ফরেস্টের জঙ্গলে কিন্তু বাঘ পার হয় বলে ফরেস্টের ডিপার্টমেন্ট থেকে জঙ্গলের ভিতর দিয়ে জাল দিয়ে রেখেছে, দিয়ে বাঁশ দিয়ে জাল দিয়ে রেখেছে, একটা গাঁট করে রেখেছে।
হুম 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 হুম।
কিন্তু এখানকার মানুষ, সুন্দরবনের মানুষ মাছ কাঁকড়া ধরে বলে অনেকে জাল কেটে দিয়ে ঢুকে মাছ কাঁকড়া ধরতে যায়, সব মানুষ তো সমান না।
জেলেরা
সেইখান দিয়ে বাঘ পেরিয়ে একদম নদীর কানায় বসে আছে, কেউ ভাবেনি যে এই জায়গায় বাঘ আসবে, যেহেতু জাল দেওয়া আছে।
হ্যাঁ, জাল দেওয়া আছে।
এবার আমরা যখন এখানে দিয়ে জঙ্গল, মানে কলকাতার মানুষ সব জঙ্গল দেখতে ভালোবাসে, আমরা জঙ্গলের ধার দিয়ে চালিয়ে যাচ্ছি, দেখি না বাঘ বসে আছে।
হুম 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 হুম। হাতে গেড়ে বসে আছে।
আমরা বোট ওখানে থামালাম, অনেকক্ষণ ধরে টুরিস্ট পার্টি যারা ছিল তারা দেখলো, ফটো করলো, বললো জীবন সার্থক হলো, সুন্দরবনে এসে বাঘ দেখলাম, আনন্দ পেলো তারা।
হুম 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 হুম। হ্যাঁ
আর আমরা তো সব প্রতিনিয়ত দেখি সুন্দরবন আমাদের এলাকাতে পার হয়ে আসে, আমাদের গোয়াল থেকে বাঘ গরু নিয়েও গেছে,
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের নিজের গোয়াল থেকে,
আমাদের নিজের গোয়াল থেকে, আমার নিজের গোয়াল থেকে গরু নিয়ে গেছে, বড় এড়ে গরু নিয়ে।
মানে
আমাদের পাট বাগান রয়েছে, পুকুরটা ধরে নেন 80 ফুট 90 ফুট চওড়া আছে।
আচ্ছা
পুকুরের এপারে গোয়াল ঘর, এই পারে গোয়াল ঘর তো ওই পুকুরে নামিয়েছে গরুটাকে।
গরুটাকে?
গরুটাকে ঘাট ধরে পুকুরে নামিয়ে পাট বাগান ওপারে, পুকুরে অপার পারে পাট বাগান, পাট বাগানে ঢুকিয়ে রাত সারা রাত ধরে যতটা পেরে খেয়েছে।
আচ্ছা
ও
এবার সকালে যখন গোয়ালে গরু ছাড়তে গিয়ে দেখা যাচ্ছে একটা গরু নেই, কী হলো? তখন দেখা যাচ্ছে গোয়াল ঘরের সামনে গরু প্রস্রাব করলে তো ওই নরম টরম মাঠ থাকে, ওখানে বাঘের থাবা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাঘে গরু নিয়ে গেছে, এই কোথায় নিয়ে গেল? পুকুরে পড়েছে, পুকুর থেকে কোথায় গেল? পাট বাগানের ভিতরে। তখন বাঘ ওই নিয়ে অটোমেটিক খাচ্ছে, তখন বেলা 7টা বেজে গেছে।
আচ্ছা।
এইবার হ্যাঁ তখনও খাচ্ছে, পাট বাগানের ঘন জায়গা তো, বেশ কিছু জায়গায় পাট বাগান, তার ভিতরে আছে মাঝখানে।
তখনও খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এইবারে আমার মা বলছে গোয়াল থেকে গরু নিয়ে গেছে, এইবার কোথায় নিয়ে গেছে? পাট বাগান। পাট বাগান যখন ধারে যাচ্ছে তখন শব্দ হচ্ছে, ও খাচ্ছে, খাবার শব্দ পাচ্ছে। এইবার চারিদিক দিয়ে লোক হাঁকাহাঁকি যখন করলো, ও তখন কী করে ওই গরুটাকে রেখে এইখান থেকে ঝাঁপিয়ে এসে আমাদের এই গেটের খাল দিয়ে এই গেটের খালে পায়ে দিয়ে এইখান দিয়ে একে পার হয়ে ওপারে চলে গেল।
ওপারটায় মানে ওই এই এপারটার এই জঙ্গলে বাঘ আছে।
আমাদের অপর পারে বাঘ, এপারে আমরা মানুষ বাস করি।
মানুষ বাস। অসংখ্য ধন্যবাদ দাদা। আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম সুব্রত পাল, আমার বাড়ি লাহিড়ীপুর, 10 নম্বর লাহিড়ীপুর, অঞ্চল লাহিড়ীপুর, থানা ছোট মোল্লাখালী পোস্ট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।